অর্ধ দুনিয়ার তিনি শাসক, কোনো প্রোটোকল লাগতো না, কোনো লোক নিয়ে তিনি চলতেন না, সিম্পল একা একা চলতেন। কারণ তিনি ভাবতেন আমার শত্রু বলতে কেউ নাই, আমার সাহায্যকারী কে? আসতে বলুন, আমার সাহায্যকারী কে? আমার সাহায্যকারী আল্লাহ। রাতের আধারে একা একা চলতেন। কোন এক রাতের আধারে তিনি একা একা চলতে লাগলেন। প্রতিবেশীর ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। প্রতিবেশীর ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখেন ভিতর থেকে বাচ্চা কয়েকটার কান্নার আওয়াজ। সামনে দাঁড়িয়ে বলছেন, এই বাড়িতে কোনো মানুষ নাই নাকি? বাচ্চাগুলো কান্দে, মা কি নাই? মা কি তাকে থামাতে পারে না? সামনে মহিলা বোরকা পরে দাঁড়ায়া বলছে, সন্তানের কান্না থামাবো কেমনে? বাড়িতে কোনো খাবার নাই, স্বামী আমার মারা গেছে, আমি বিধবা মানুষ। ওমর ফারুক নিজেকে আসামি মনে মনে করলেন, নিজেই খাদ্য গুদামে গেলেন। খাদ্য গুদামের ম্যানেজার থেকে এন্ট্রি করে নিয়ে এক এক বস্তা আটা তিনি কাউকে দায়িত্ব না দিয়ে নিজের পিঠে বহন করলেন। ম্যানেজার বলছে, আমিরুল মুমিনিন, আপনি আমার কাঁধে উঠায় দেন, আমি দায়িত্ব নিয়ে এটা পৌঁছায় দিচ্ছি। ওমর ফারুক বলছেন, কিয়ামতের দিন আমার আমলনামা তোর পিঠে যাবে না রে। আটার বস্তা নিজের পিঠে বহন করে সোজা চলে গেছেন। ওই বিধবার সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে, ও বিধবা, আটার বস্তা দিয়ে গেলাম, আবার যখন ফুরে যাবে আমাকে খবর দেবে, ওমর নিজ দায়িত্ব আবার একা তোমার বাড়িতে পৌঁছায় দেবে। আবার চললেন, সামনের দিকে রওনা দিলেন। এক বাড়িতে গভীর রাত, বাড়ির সামনে দাঁড়ালেন, ভিতর থেকে চিৎকার করে কান্নার আওয়াজ, বারবার চিৎকার করে কান্নাকাটি করতেছে। মহিলা মানুষের আওয়াজ শুনলেন, বললেন, কে কান্দে, কি জন্য কান্দে? ডেলিভারির ফাংশন, পেটে বাচ্চা, ডেলিভারি হচ্ছে না, নার্সের অভাব, আশেপাশে কোনো নার্স নাই, সেবিকা নাই, কি করা যায়? এত গভীর রাত্রে তিনি কাকে ডাক দিবেন? সোজা বাড়িতে আসলেন, বউটার হাত ধরে বলছেন, বউ আমার, আল্লাহর কসম করে বলি, আমরা শাসক নই, আমরা হলাম খাদেম। আমরা কি? আমরা খাদেম, আমরা খেদমতের জন্য আসছি। আমার স্ত্রী এখন আমার সঙ্গে তোমাকে যেতে হবে। স্ত্রীকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন। সামনে চলতে চলতে ওই বাড়িটা পেয়ে গেলেন। ওই বাড়ির সামনে দাঁড়িয়ে বলছি, স্ত্রী, আল্লাহর কসম করে বলি, ভিতরে একজন মহিলা, ডেলিভারির যন্ত্রণা হচ্ছে, সন্তান ডেলিভারি হচ্ছে না, ধাত্রী নাই, নার্স নাই। আল্লাহ না করুন যদি এই মহিলার মৃত্যু হয়ে যায় অথবা সন্তানের মৃত্যু হয়ে যায় নার্সের অভাবে, ধাত্রী অভাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন, খুনি কাতারে দাঁড় করাবেন। আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমরা কিন্তু শাসক নই, আমরা হলাম খাদেম। যাও নার্সের দায়িত্ব পালন করো। জোরে কোন সুবহানাল্লাহ। বউকে কি বানায় দিলেন? ধাত্রী বানায় দিলেন।
নিজে আটার বস্তা বহন করে বিধবার ঘরে পৌঁছায় দিলেন। এবার সামনের দিকে চলতেছেন, চলতে চলতে আমার নবীর এই প্রিয় সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা লাঠি নিয়ে একা একা চলতেছেন গভীর রাত। হঠাৎ করে তার কানে গুনগুন গুনগুন করে বিরহের গান কয়েক লাইন তার কানে আসলে, এক মহিলা গান গাচ্ছে। ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, এই গভীর রাতে ইসলামী জনপদে তাহাজ্জুদ নামাজ না পড়ে, কোরআন তেলাওয়াত না করে গুনগুন করে বিরহের গান গায়, পুরুষকে পাওয়ার জন্য কোন মহিলা গান গাচ্ছে, এমন এমন সাহসটা কার? তিনি আগে চিহ্নিত করলেন কোন ঘর থেকে আওয়াজটা আসে, ঘর তিনি চিহ্নিত করে ফেললেন, শনাক্ত করলেন। ওই ঘরের দরজার সামনে গিয়ে আওয়াজ দিলেন, কোন মহিলা গান গাচ্ছে, দরজা খোলো। গান বন্ধ হয়ে গেছে, দরজার খোলে না। ওমরে ফারুক মনে মনে চিন্তা করছেন, অবশ্যই আসামি বের করা দরকার। ঘরটা ছিল খেজুর পাতার বানানো বেড়ার ঘর। পিছন দিকে চলে গেলেন, টান মারলেন, বেড়া ভেঙে গেল। সামনে গিয়ে দাঁড়ালেন, ভিতরে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখেন সামনে প্রদীপ একটা জ্বালানো, একজন মহিলা দাঁড়িয়ে আছে, মাথার মাথা মাথায় কাপড় মুড়ানো, পর্দার পরিবেশ রক্ষা করে সে দাঁড়িয়ে আছে। ওমরে ফারুক বলছেন, মহিলা, এমন করে গভীর রাত্রিতে তাহাজ্জুদ নামাজ না পড়ে গুনগুন করে গান গাও কেন? এই অধিকার তোমাকে কে দিয়েছে? এটা তো ইসলামী রাষ্ট্র, এটা ইসলামী জনপদ। মহিলা এবার সাহসিকতা নিয়ে বলতেছে, আপনার পরিচয়টা কি আমি চিনি না আপনাকে, আপনি আমি আমি আপনাকে জানি না, চিনি না, তবে আমি গান গেয়েছি, এটা আমার জন্য একটা অপরাধ হতে পারে, কিন্তু আপনি আমার ঘরের মধ্যে ঢুকে একটা দুইটা তিনটা নয়, পরপর চার চারটা বড় বড় দোষ করেছেন, আমি আপনাকে ছাড়বো না। সাইয়েদনা ওমর ফারুক নিজের পরিচয় গোপন করলেন, গোপন করে বলছেন কি কি দোষ করেছে আমাকে একটা একটা করে বলো। এবার বলতেছে নাম্বার ওয়ান দোষ হলো আপনি যখন ঘরের মধ্যে ঢুকবেন সালাম দিয়েছেন নাকি না, অনুমতি পেয়েছেন নাকি না, সালামও দিলেন না, অনুমতিও পেলেন না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সালাম না দিয়ে ঢোকা যাবে না, অনুমতি না নিয়ে ঢোকা যাবে না। এমনকি নিজের বাড়িতে যখন আমি দূর দেশ থেকে যখন বাড়িতে যাব, আগে ইনফর্ম করতে হবে স্ত্রী আমি আসতেছি বাড়িতে। অনেকে চোরের মতো আসে, আসে না এরকম, আসে না, আসে না? যদি কেউ যদি যদি কোনো ব্যক্তি অন্য কোনো বাড়ির জানালায় গিয়ে যদি উকি মারে, রাসূল বলেছেন তার চোখটা কানা করে দাও, তার চোখটা কানা করে দাও। এটা প্রাইভেসি লঙ্ঘন, এটা হারাম কাজ। ওমর ফারুক লক্ষ্য করে বলা হলো, সালাম দিলেন না, অনুমতি নিলেন না, আমার ঘরের বেড়াটা ভাঙলে আমার স্বামী নাই, আমার সম্পদ নষ্ট করলেন। নাম্বার চার হলো আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আমার পর্দার একটু হলেও খেলাফ করলেন। এই চারটা ভুলের জন্য আমি আপনাকে ছাড়বো না। ওমরে ফারুক বলছেন কি করবো কও, সকালবেলা হবে তোমাকে ধরে নিয়ে ওমরের পার্লামেন্টে চলে যাব, তোমার বিরুদ্ধে আমি মানহানির মামলা দায়ের করব। কার সামনে কয়?
কার সামনে বলতেছে? কার সামনে বলতেছে? মহিলা তো আর জানো না যে এটা কে, এই তো মহিলা আর চিনে না। সাইয়েদনা ওমর ফারুক এবার বলছেন, ও মহিলা, যেই ওমরের নামটা তুমি মুখে উচ্চারণ করতেছো, আমার জানা মতে আমি যতটুকু জানি ওমর লোকটা তেমন একটা ভালো না। আচ্ছা, নিজের কথা কি ভালো বলা যায়? আচ্ছা, ভালো বলা যায় না? এই কথা বলার সঙ্গে সঙ্গে মহিলা খেপে গিয়ে বলতেছে, কার বিরুদ্ধে তুমি কথা বলো, দোষ তো আরেকটা যোগ হলো, দোষ আরেকটা। এবার মহিলা জবাব দিচ্ছে, সাক্ষী দিচ্ছে, আমার বিশ্বাস এই আকাশের নিচে জমিনের উপরে গোটা পৃথিবীর ভিতরে যদি আল্লাহর সবচেয়ে পছন্দের একজন বান্দা থাকে, তার নাম হচ্ছে ওমর। ওমরে ফারুক চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, আল্লাহ এই বান্দির দোয়া তুমি আল্লাহ কবুল করে নাও। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষ দুনিয়ার সংবাদ, দুনিয়ায় জান্নাতের সংবাদ জিনিস জানলেন, দুনিয়াতে বসেই জান্নাতের সংবাদ যার কানে চলে এলো চলে এলো, বলো বলা হলো ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। ওমর কি জান্নাতি। চলে যাচ্ছেন নাকি কষ্ট হচ্ছে?
না না, আমরা একটু
ও যাবেন
যদি অনুমতি দেন আর কি।
না? অনুভূতি আল্লাহ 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 আল্লাহ। আমরা শেষ করে, আমার মনে হয় আর একটু সময় থাকেন, আপনারা থাকলে একটু আলোকিত হয় সব, তাই না? আপনারা কি মনে করেন? একটু বসেন, একটু বসেন, হ্যাঁ আমরা শেষ করে দেব। আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি, চিফ গেস্ট, এটা কে করে দিয়েছেন? সম্মান কে দিয়েছেন? আমরা শেষটা করে যাই, দোয়াটা করে যাই ইনশাআল্লাহ। কষ্ট দিয়ে ফেললাম না তো আবার?
না না, ঠিক আছে।
একটু বসেন, একটু বসেন। আমার আবার একটা এটা স্বভাব, আমি কারো উঠতে দেই না, মানে উঠলে আমার আলোচনা হেরে যায়। একটু বসেন। কেন বললাম? আসলে এই বৈঠকের দাম কিন্তু অনেক বেশি। এই মুহূর্তে এর চাইতে বরকতময় জায়গার দ্বিতীয় কোথাও নাই। যতক্ষণ থাকবে এটা আমার জন্য প্লাস, আমার জন্য কি প্লাস। ব্যবসায়িক চিন্তা যদি নিয়ে যদি চিন্তা করি, ব্যবসায়িক চিন্তা যে এই বসে আছে যে এই ব্যবসার লাভটা কি, এই ব্যবসার লাভ এমন তিজারাতাল লান তাবুর, যার কোনো লসই নাই। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার ব্যবসায় লস আছে না নাই? আচ্ছা, দুনিয়ার দুনিয়ার ব্যবসায় লস আছে না নাই? আছে। কিনলাম, সরিষা কিনা রাখলাম, এবার যেরকম লস হবে তা কি জানি? শেষ। এরকম হয় না? লস হয়, কিন্তু এই ব্যবসায় কোনো লস নাই। ওমর ফারুকের নাম বললাম, দ্বিতীয় খলিফা কে? ইসলামের দ্বিতীয় খলিফা কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? ছোট্ট একটা ছেলে সামনে থেকে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে।
আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। সেই ওমর না কিন্তু, এই ওমর সেই ওমর, যে ওমর রসুলকে হত্যা করার জন্য তরবারি উঁচু করে নিয়ে যায়, কিন্তু সে ওমর পরাজিত হয়ে যায়, হেরে যায় কার কাছে? কোরআনের কাছে। তিনি আর পারলেন না। কি আওয়াজ তার কানে গেল, কত বড় বিচক্ষণ মানুষ তিনি ছিলেন। একটা আয়াত শুনে শুনেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। শুধু এই আয়াতটা শুনেছেন, ভাবতেছেন যে এটা কোন কালাম। ওমর ভালো হয়েছেন পৃথিবীর কোন ব্যক্তিকে দিয়ে নয়, শুধু ব্যক্তিকে দিয়ে নয়, ওমর ভালো হয়েছেন পৃথিবীর একমাত্র কিতাব কোরআনকে দিয়ে। আল্লাহু আকবার বলেন। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, শাসক হলেন। কি শাসক! আমার দেশের শাসকের চেয়ারে যখন বসে তার চেহারা কি শুকে যায় না তেলতেলা হয়? হ্যাঁ, মানে তার ভাবসাব কি কমে না বাড়ে? বাড়ে। চেয়ারম্যান হওয়ার আগে তেল দিত নাভিতে, সে পেট থাকতো পিঠের সাথে লাগানো। চেয়ারম্যান হওয়ার পর তেল, চেয়ারম্যান হওয়ার পরে তেল আর কোথায় দেবে? তেল পেট বড় হতে হতে এমন বড় হয়, তেল দেয় এই জায়গায়। ঈদের দিন কোলাকুলি হয় না, হয় পেটা পেটি, ঠিক না? এই হচ্ছে অবস্থা। সাইয়্যিদনা ওমর ফারুক যেদিন শাসন ক্ষমতায় গেলেন, সেদিন থেকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত কোন রাত তৃপ্তি ভরে তিনি ঘুমাতে পারেন নাই। বলা হলো, আপনি ঘুমান না কেন? শুকায় যাচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, আপনি এরকম করে পেরেশান হচ্ছেন কেন? তিনি বলছেন, তোমরা আমাকে যে দায়িত্ব চাপিয়ে দিয়েছ, এই দায়িত্ব কি আমাকে ঘুমাতে দেয়? আমি ঘুমাতে পারি না। সাইয়্যিদনা ওমর ফারুক বলে ফেললেন, ফোরাত নদীর তীরে যদি একটা কুকুর অনাহারে মারা যায়, ইরাকে রাস্তা খারাপের কারণে একটা উটের পা পড়ে যদি উটের পাটা ভেঙ্গে ভেঙ্গে যায়, উটের পা কেন ভাঙলো, কুকুর কেন অনাহারে মারা গেল? কিয়ামতের দিন এই কুকুর আর উট নিয়ে আল্লাহ তাআলা আমাকে প্রশ্ন করবেন। মানুষ দূরেই থাকলো। কি চিন্তা তাদের মধ্যে কাজ করেছে, কি ভয় তাদের মধ্যে কাজ করেছে। জনগণকে নিজে দেখার জন্য ছদ্মবেশ ধারণ করে দেখতে যেতেন। কোন এক রাতের কথা আমার মনে পড়ে গেল, সময় যদি দেন বলবো, বলবো নাকি বলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় রাষ্ট্রনায়ক তিনি ছিলেন। চল্লিশটা রাষ্ট্র, কয়টা রাষ্ট্র বলেন? চল্লিশটা রাষ্ট্র।
অর্ধ দুনিয়া তিনি শাসন করেছেন মাত্রই তো দেড় হাজার বছর আগে বিশাল রাজ্যের তিনি সম্রাট ছিলেন, কিন্তু কঠিন সম্রাট, অনড়ম্বরপূর্ণ আড়ম্বর না অনড়ম্বর জীবন যাপন তিনি করেছেন। এমনকি যে জামাটা পরেছেন তার তবিয়ত ছিল, জামার দিকে তার খেয়ালই ছিল না, তালে যুক্ত জামা জুমা তিনি পরতেন মাঝে মাঝে। সাইয়্যিদনা ওমর ফারুকের ব্যাপারে আমার নবীজির দুই স্ত্রী একসঙ্গে একদিন পরামর্শ দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে গোটা পৃথিবী থেকে কূটনীতিকরা আসে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা আসে, বিভিন্ন রাষ্ট্রদূতরা আপনার সঙ্গে দেখা করতে আসে, দেশের সুনাম তো রক্ষা করা উচিত, আপনার ব্যক্তিত্ব, আপনার ব্যক্তি জীবন একটু চেঞ্জ করা উচিত, উন্নত জীবন গ্রহণ করা উচিত, জামা জুমা একটু নতুন নতুন একটু ডেকোরেট কাপড় চোপড় পরা উচিত। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, আমার সন্তান, তুমি আমার সন্তান হয়েও তুমি এমন মন্তব্য কেন করছো? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলছেন, হাফসারে, তুমি কি সেই রাতের কথা ভুলে গেছো যে রাত্রে আমার নবীজি নিজের বিছানা না পায়া নিজের গায়ের জুব্বাটাকে বিছানার চাদর বানায়া গোটা রাত পাড়ি দিয়েছেন? আয়েশা, তুমি নবীজির স্ত্রী হয়ে কি সেই রাতের কথা ভুলে গেছো যে রাত্রে আমার নবীজি ঘুমাতে গিয়ে তুমি রাসূলের বিছানাকে নরম করে দিয়েছিলা? বিছানা নরম হওয়ার কারণে আমার নবীজির সেই রাত্রের তাহাজ্জুদটা কাজা হয়ে গিয়েছিল। আমার নবীজি তার বিশ্ব নবীর আসন থেকে এমন সিম্পল জীবন যদি ক্রিয়েট করতে পারেন, এমন জীবন যদি গ্রহণ করতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমি ওমর আমার চেহারা দেখে তারা আমাকে ভয় পায় না, আমি ওমর আমার ভয় পায় আমার তাকওয়া দেখে, আমার গুণ দেখে তারা ভয় পায়। এত সিম্পল জীবন তিনি গ্রহণ করেছেন। ঝোলওয়ালা তরকারি কখনো খান নাই তিনি। কোন এক গভর্নর তাকে খুশি করার জন্য দামি একটা খাবার, মাখন দিয়ে তৈরি করা একটা খাবার তার জন্য খুশি করার জন্য নিয়ে আসছে। নিয়ে এসে বলছে, আমিরুল মুমিনিন, নিয়ে যাতে আমার স্ত্রী বানিয়েছে আপনার জন্য, আপনি এটা গ্রহণ করুন। তিনি বলছেন, যে খাবারটা নিয়ে এসেছো এই খাবারকে আমার দেশের জনগণ খায় নাকি না খেতে পারে না? যে খাবার আমার জনগণ খেতে পারে না সেই খাবার ওমর কখনো মুখে নিতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীকে আদর্শ মনে করতে হবে, আমার নবীকে মডেল বানাতে হবে। নবীজি কি ছাত্র উপহার দিলেন, কোরআন দিয়া কোরআনটাকে সিলেবাস বানায় তাদেরকে বানায় নিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় একজন চরিত্রবান মানুষ ছিলেন, কি সুন্দর এক দেশ নায়ক ছিলেন।
এই ভারতের স্বাধীনতার অন্যতম নেতা শ্রী মহাত্মা গান্ধী মন্তব্য করতে বাধ্য হয়েছেন, মুসলমানদের একজন লিডার ওমর ফারুক, মুসলমানদের শাসক ওমর ফারুক যেমন একজন ন্যায়বান শাসক ছিল, এই ঊনবিংশ শতাব্দীতে এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য সে ওমরের মতো একজন শাসক বর্তমান দুনিয়াতে দরকার। মহাত্মা গান্ধী এমন মন্তব্য করেছেন। আমার ভাইরা, অর্ধ দুনিয়ার তিনি শাসক, কোনো প্রোটোকল লাগতো না, কোনো লোক নিয়ে তিনি চলতেন না, সিম্পল একা একা চলতেন, কারণ তিনি ভাবতেন আমার শত্রু বলতে কেউ নাই, আমার সাহায্যকারী কে? আসতে বলুন, আমার সাহায্যকারী কে? আমার সাহায্যকারী আল্লাহ। রাতের আধারে একা একা চলতেন। কোন এক রাতের আধারে তিনি একা একা চলতে লাগলেন। প্রতিবেশীর ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। প্রতিবেশীর ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখেন ভিতর থেকে বাচ্চা কয়েকটার কান্নার আওয়াজ। সামনে দাঁড়িয়ে বলছেন, এই বাড়িতে কোনো মানুষ নাই নাকি? বাচ্চাগুলো কান্দে, মা কি নাই? মা কি তাকে থামাতে পারে না? সামনে মহিলা বোরকা পরে দাঁড়ায়া বলছে, সন্তানের কান্না থামাবো কেমনে? বাড়িতে কোনো খাবার নাই, স্বামী আমার মারা গেছে, আমি বিধবা মানুষ। ওমর ফারুক নিজেকে আসামি মনে মনে করলেন, নিজেই খাদ্য গুদামে গেলেন। খাদ্য গুদামের ম্যানেজার থেকে এন্ট্রি করে নিয়ে এক এক বস্তা আটা তিনি কাউকে দায়িত্ব না দিয়ে নিজের পিঠে বহন করলেন। ম্যানেজার বলছে, আমিরুল মুমিনিন, আপনি আমার কাঁধে উঠায় দেন, আমি দায়িত্ব নিয়ে এটা পৌঁছায় দিচ্ছি। ওমর ফারুক বলছেন, কিয়ামতের দিন আমার আমলনামা তোর পিঠে যাবে না রে। আটার বস্তা নিজের পিঠে বহন করে সোজা চলে গেছেন। ওই বিধবার সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে, ও বিধবা, আটার বস্তা দিয়ে গেলাম, আবার যখন ফুরে যাবে আমাকে খবর দেবে, ওমর নিজ দায়িত্ব আবার একা তোমার বাড়িতে পৌঁছায় দেবে। আবার চললেন, সামনের দিকে রওনা দিলেন। এক বাড়িতে গভীর রাত, বাড়ির সামনে দাঁড়ালেন, ভিতর থেকে চিৎকার করে কান্নার আওয়াজ, বারবার চিৎকার করে কান্নাকাটি করতেছে। মহিলা মানুষের আওয়াজ শুনলেন, বললেন, কে কান্দে, কি জন্য কান্দে? ডেলিভারির ফাংশন, পেটে বাচ্চা, ডেলিভারি হচ্ছে না, নার্সের অভাব, আশেপাশে কোনো নার্স নাই, সেবিকা নাই, কি করা যায়? এত গভীর রাত্রে তিনি কাকে ডাক দিবেন? সোজা বাড়িতে আসলেন, বউটার হাত ধরে বলছেন, বউ আমার, আল্লাহর কসম করে বলি, আমরা শাসক নই, আমরা হলাম খাদেম। আমরা কি? আমরা খাদেম, আমরা খেদমতের জন্য আসছি। আমার স্ত্রী এখন আমার সঙ্গে তোমাকে যেতে হবে। স্ত্রীকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন। সামনে চলতে চলতে ওই বাড়িটা পেয়ে গেলেন। ওই বাড়ির সামনে দাঁড়িয়ে বলছে, স্ত্রী, আল্লাহর কসম করে বলি, ভিতরে একজন মহিলা, ডেলিভারির যন্ত্রণা হচ্ছে, সন্তান ডেলিভারি হচ্ছে না, ধাত্রী নাই।
নার্স নাই, আল্লাহ না করুন যদি এই মহিলার মৃত্যু হয়ে যায় অথবা সন্তানের মৃত্যু হয়ে যায় নার্সের অভাবে, ধাত্রী অভাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন, খুনি কাতারে দাঁড় করাবেন। আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমরা কিন্তু শাসক নয়, আমরা হলাম খাদেম। যাও নার্সের দায়িত্ব পালন করো। জোরে কোন সুবহানাল্লাহ। বউকে কি বানায় দিলেন? ধাত্রী বানায় দিলেন। নিজে আটার বস্তা বহন করে বিধবার ঘরে পৌঁছায় দিলেন। এবার সামনের দিকে চলতেছেন, চলতে চলতে আমার নবীর এই প্রিয় সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা লাঠি নিয়ে একা একা চলতেছেন গভীর রাত। হঠাৎ করে তার কানে গুনগুন গুনগুন করে বিরহের গান কয়েক লাইন তার কানে আসলে, এক মহিলা গান গাচ্ছে। ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, এই গভীর রাতে ইসলামী জনপদে তাহাজ্জুদ নামাজ না পড়ে, কোরআন তেলাওয়াত না করে গুনগুন করে বিরহের গান গায় পুরুষকে পাওয়ার জন্য কোন মহিলা গান গাচ্ছে, এমন এমন সাহসটা কার? তিনি আগে চিহ্নিত করলেন কোন ঘর থেকে আওয়াজটা আসে, ঘর তিনি চিহ্নিত করে ফেললেন, শনাক্ত করলেন। ওই ঘরের দরজার সামনে গিয়ে আওয়াজ দিলেন, কোন মহিলা গান গাচ্ছে, দরজা খোলো। গান বন্ধ হয়ে গেছে, দরজার খোলে না। ওমরে ফারুক মনে মনে চিন্তা করছেন, অবশ্যই আসামি বের করা দরকার। ঘরটা ছিল খেজুর পাতার বানানো বেড়ার ঘর। পিছন দিকে চলে গেলেন, টান মারলেন, বেড়া ভেঙে গেল। সামনে গিয়ে দাঁড়ালেন, ভিতরে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখেন সামনে প্রদীপ একটা জ্বালানো, একজন মহিলা দাঁড়িয়ে আছে, মাথার মাথা মাথায় কাপড় মোড়ানো, পর্দার পরিবেশ রক্ষা করে সে দাঁড়িয়ে আছে। ওমরে ফারুক বলছেন, মহিলা, এমন করে গভীর রাত্রিতে তাহাজ্জুদ নামাজ না পড়ে গুনগুন করে গান গাও কেন? এই অধিকার তোমাকে কে দিয়েছে? এটা তো ইসলামী রাষ্ট্র, এটা ইসলামী জনপদ। মহিলা এবার সাহসিকতা নিয়ে বলতেছে, আপনার পরিচয়টা কি আমি চিনি না আপনাকে, আপনি আমি আমি আপনাকে জানি না, চিনি না, তবে আমি গান গেয়েছি, এটা আমার জন্য একটা অপরাধ হতে পারে, কিন্তু আপনি আমার ঘরের মধ্যে ঢুকে একটা দুইটা তিনটা নয়, পরপর চার চারটা বড় বড় দোষ করেছেন, আমি আপনাকে ছাড়বো না। সাইয়েদনা ওমর ফারুক নিজের পরিচয় গোপন করলেন, গোপন করে বলছেন কি কি দোষ করেছে আমাকে একটা একটা করে বলো। এবার বলতেছে নাম্বার ওয়ান দোষ হলো আপনি যখন ঘরের মধ্যে ঢুকবেন সালাম দিয়েছেন নাকি না, অনুমতি পেয়েছেন নাকি না, সালামও দিলেন না, অনুমতিও পেলেন না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সালাম না দিয়ে ঢোকা যাবে না, অনুমতি না নিয়ে ঢোকা যাবে না। এমনকি নিজের বাড়িতে যখন আমি দূর দেশ থেকে যখন বাড়িতে যাব, আগে ইনফর্ম করতে হবে, স্ত্রী আমি আসতেছি বাড়িতে। অনেকে চোরের মতো আসে, আসে না এরকম, আসে না, আসে না? যদি কেউ যদি যদি কোনো ব্যক্তি অন্য কোনো বাড়ির জানালায় গিয়ে যদি উকি মারে, রাসূল বলেছেন তার চোখটা কানা করে দাও, তার চোখটা কানা করে দাও। এটা প্রাইভেসি লঙ্ঘন, এটা হারাম কাজ।
ওমর ফারুক লক্ষ্য করে বলা হলো, সালাম দিলেন না, অনুমতি নিলেন না, আমার ঘরের বেড়াটা ভাঙলে আমার স্বামী নাই, আমার সম্পদ নষ্ট করলেন। নাম্বার চার হলো, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আমার পর্দার একটু হলেও খেলাফ করলেন। এই চারটা ভুলের জন্য আমি আপনাকে ছাড়বো না। ওমরে ফারুক বলছেন, কি করবো কও? সকালবেলা হবে, তোমাকে ধরে নিয়ে ওমরের পার্লামেন্টে চলে যাব, তোমার বিরুদ্ধে আমি মানহানির মামলা দায়ের করব। কার সামনে কয়? কার সামনে বলতেছে? কার সামনে বলতেছে? মহিলা তো জানো না যে এটা কে, এই তো মহিলা আর চিনে না। সাইয়্যিদনা ওমর ফারুক এবার বলছেন, ও মহিলা, যেই ওমরের নামটা তুমি মুখে উচ্চারণ করতেছো, আমার জানা মতে আমি যতটুকু জানি ওমর লোকটা তেমন একটা ভালো না। আচ্ছা, নিজের কথা কি ভালো বলা যায়? আচ্ছা, ভালো বলা যায় না? এই কথা বলার সঙ্গে সঙ্গে মহিলা খেপে গিয়ে বলতেছে, কার বিরুদ্ধে তুমি কথা বলো? দোষ তো আরেকটা যোগ হলো, দোষ আরেকটা। এবার মহিলা জবাব দিচ্ছে, সাক্ষী দিচ্ছে, আমার বিশ্বাস এই আকাশের নিচে জমিনের উপরে গোটা পৃথিবীর ভিতরে যদি আল্লাহর সবচেয়ে পছন্দের একজন বান্দা থাকে, তার নাম হচ্ছে ওমর। ওমরে ফারুক চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, আল্লাহ, এই বান্দির দোয়া তুমি আল্লাহ কবুল করে নাও। তারা জনগণের কাছ থেকে রায় নিয়েছেন জোর কইরা না দিল থেকে? বলেন, জোর করে না দিল থেকে? আর আমার দেশে ষোলো বছর হলো অস্ত্র দেখায়া, ঠিক কিনা? অস্ত্র দেখায়া। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মহিলাকে লক্ষ্য করে বলছেন, মহিলা, তুমি কি সত্যি মামলা দিবা? কেন মামলা দেব না মানে? আলোচনা শুনবেন, আগ্রহ আছে? কিন্তু এই মহিলা তো জানো না যে এই লোকটা হলো এই লোকটা হলো শাসকদের শাসক, এই লোকটা হলো প্রশাসকের প্রশাসনের প্রশাসকের প্রশাসক, তার ঢুকতে কোনো অনুমতি লাগে না।